কেরানীগঞ্জে কোনো মার্কা আছে? এই সেই মার্কা, জোরসে বলো, আরো জোরে, জোরসে বলো, তোমার আমার ডাইনে কারা, বায়ে কারা, সামনে কারা, পিছে কারা?
দেখুন শাহীন আহমেদের জনসভা দেখুন, দেখে যান, দেখে যান কেরানীগঞ্জবাসী, দেখে যান শাহীন আহমেদের জনসভা। সবাই আর তারিখে আনারস মার্কায়, মাইক মার্কায়, কলস মার্কায় ভোট দিয়ে আট তারিখে জয়যুক্ত করে ফুলের মালা তাদের গলায় দিবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সাতটা ইউনিয়নের সাতটা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড থেকে একটি বিশাল মিছিল নিয়ে এসেছে।
এই জনসভায় প্রমাণ করে দিয়েছে যে শাহীন ভাইয়ের বিকল্প কেরানীগঞ্জ উপজেলায় আর কেউ ক্ষমতা রাখে না, কারণ এই জনসভায় জনসমুদ্রে প্রমাণ করে দিয়েছে। সাথীরা আমার, বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি প্রত্যেকটা মানুষের অনুরোধ করে বলবো, আমাদের মার্কা আনারস মার্কা, আমাদের মার্কা মাইক মার্কা, আমাদের মার্কা কলস মার্কা।
খলিল চাচা এদের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে। ছয় কলাতিয়ার ছয় নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দকে আমরা এই মঞ্চ থেকে শাহিন ভাইয়ের পক্ষ থেকে, লিটন ভাইয়ের পক্ষ থেকে এবং রেশমা খাতুনের পক্ষ থেকে এখানে ছয় নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা কলাতিয়ার ছয় নম্বর থেকে এসেছেন, আদিল মোল্লা, লুকমান চাচা, আন্নব শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আগামী আট তারিখে আপনারা সবাই ভোট দিতে যাবেন। আগামী আট তারিখে ষষ্ঠ উপজেলা নির্বাচনে কেরানীগঞ্জের উন্নয়ন কর্মকাণ্ডকে অব্যাহত রাখার লক্ষ্যে শান্তিময় কেরানীগঞ্জকে শান্তির কেরানীগঞ্জ গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান শাহীন আহমেদকে আনারস মার্কায় ভোট দেওয়ার জন্য আপনি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। ভোট দিবেন তো সবাই? দুই হাত তুলে দেখান।
আমার ভাইকে সহযোগিতার জন্য সাহায্যকারী হিসাবে আমি মোহাম্মদ সালাউদ্দিন লিটন, সাতটার সাবেক চেয়ারম্যান, আমাকে একটি মাইক মার্কা ভোট দেওয়ার জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। সবাই দিবেন ইনশাল্লাহ, সবাই দিবেন ইনশাল্লাহ। আমার প্যানেলের আসমা আক্তার রেশমা জামানকে আপনারা কলস মার্কায় ভোট দেওয়ার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আপনারা আমাদের এই পূর্ণ প্যানেলকে নির্বাচিত করে কেরানীগঞ্জের উন্নয়ন কর্মকাণ্ডকে আরো গতিশীল, কেরানীগঞ্জকে স্মার্ট, ক্লিন এবং আধুনিক কেরানীগঞ্জ গড়ে তোলার লক্ষ্যে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যতটুকু বলার ছিল তার চেয়ে আমি মনে করি অনেক অনেক বেশি লোক সমাগম হয়েছে, সেজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা এই মাঠে উপস্থিত হয়ে আমাদের প্রিয় নেতা জনাব শাহীন আহমেদ শাহীন ভাইকে এবং তার মার্কা আনারস মার্কাকে সমর্থন করেছেন, আমি রেশমা জামান, আমার মার্কা হচ্ছে কলস, আমাকে সমর্থন করেছেন এবং আমার ভাই সালাউদ্দিন লিটন ভাইকে সমর্থন করেছেন। আজকে আমাকে এই সাতটি ইউনিয়ন যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে, আমি তো আপনাদের মেয়ে, সেই হিসেবে আপনারা দেখিয়ে দিবেন সাতটি ইউনিয়ন থেকে আমার এই তারানগরে যেন আমাদের এই প্যানেলটি সর্বোচ্চ ভোট দিয়ে ভোট পেয়ে জয়যুক্ত হয়, এটা আমার অনুরোধ থাকবে। আমার তারানগর।
কেরানীগঞ্জে কোনো মার্কা আছে? এই সেই মার্কা, জোরসে বলো, আরো জোরে, জোরসে বলো, তোমার আমার ডাইনে কারা, বায়ে কারা, সামনে কারা, পিছে কারা? এবার লিটনের স্লোগান দিব আমরা, মাইক স্লোগান। কেরানীগঞ্জে কোনো মার্কা আছে? এই সেই মার্কা, সেই মার্কা, সবাই বলো, সামনে কারা, পিছে কারা, সবাই বলো। এবার আমরা রেশমার বক্তব্য, রেশমার স্লোগান দেব। মহিলা ভাইস চেয়ারম্যানের কোনো মার্কা আছে? রেশমার কোনো মার্কা আছে? আমার মা বোনদের কোনো মার্কা আছে? এই সেই মার্কা, জোরে বলো, সবাই বলো, আরো জোরে, অনেক জোরে। বিসমিল্লাহির রহমানির রহিম। ষাটটি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের নির্বাচনী জনসভা, এই নির্বাচনী জনসমুদ্রের সম্মানিত সভাপতি, তারানগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, তারানগর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব মোশাররফ হোসেন ফারুক মঞ্চে উপস্থিত আছেন। ঢাকা জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন ঢাকা জেলার সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মডেল থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, বিভিন্ন ইউনিয়নের সম্মানিত মেম্বার বৃন্দ, সহযোগী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, মডেল থানা যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ সহ কেরানীগঞ্জের আপামর জনগণ, সবাইকে আমার পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ সরকারের মাননীয় বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ প্রতিমন্ত্রী জনাব নসরুল হামিদ বিপু ভাইয়ের পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই জনসমুদ্র, হৃদয়ের সাথে হৃদয়ের ভালোবাসা, আত্মার সাথে আত্মার টান, দুই হাজার এক সালের নির্বাচনের পরে এই কেরানীগঞ্জকে ছিন্ন ভিন্ন করার জন্য যারা আওয়ামী লীগ সংগঠনকে ক্ষতিগ্রস্ত করার জন্য যারা কাজ করেছিলেন, এই আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত আওয়ামী লীগকে মেরামত করার জন্য আমার প্রিয় নেতা নসরুল হামিদ বিপু ভাইয়ের নির্দেশে আমরা সেই সময় চেষ্টা করেছি আমার নেতা কর্মীকে বুকলে বুকে আগলে রেখে এই সংগঠনকে শক্তিশালী করার জন্য। দুই হাজার আটের নির্বাচনের পর মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠিত হওয়ার পরে মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর নেতৃত্বে আজকের এই সারা কেরানীগঞ্জকে আমরা একটি সুতায় গেঁথে একটি পরিবারে অন্তর্ভুক্ত করে আমরা সুষম উন্নয়নের মাধ্যমে ঢাকার সবচেয়ে নিকটবর্তী উপজেলা সেই উপজেলাকে আমরা একটি পর্যায়ে নিয়ে আসতে সক্ষম হয়েছি। বাতির নিচে অন্ধকারের কেরানীগঞ্জকে আলোকিত করার জন্য রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় উপাসনালয়, মন্দির সহ এমন কোন জায়গা নেই যা আমরা আমাদের উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত হয়েছে। প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি গ্রামে আওয়ামী লীগের নেতৃত্বে আজকে এই সরকার, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজকের এই সরকার উন্নয়নের সরকার, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজকে বাংলাদেশে অসফল সাফল্যজনক যে চিত্রগুলো যদি আমরা তুলে ধরি, আমাদের পদ্মা সেতু, আমাদের স্যাটেলাইট, আমাদের পারমাণবিক বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট, আমরা কর্ণফুলী টানেল থেকে শুরু করে এই কেরানীগঞ্জের প্রত্যেকটি গ্রামে এই রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এমন কোনো জায়গা নেই যে আমরা উন্নয়ন করিনি। প্রিয় ভাই বোনের আমার, তারপরে উন্নয়ন হচ্ছে একটি গতিশীল প্রক্রিয়া। উন্নয়নকে আরো ত্বরান্বিত করার লক্ষ্যে আমরা দুই হাজার চব্বিশ সালে আটই মে নির্বাচনে এই উপজেলা পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন উপজেলা পরিষদের মাধ্যমে যে সময় যে সমস্ত উন্নয়নগুলো হয়েছে, এই উন্নয়নের মূল চালিকা শক্তি হচ্ছে আমাদের উপজেলা পরিষদ। এই উপজেলা পরিষদের মধ্য দিয়ে আমরা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, আওয়ামী লীগের নেতৃবৃন্দের সমন্বয়ে আমরা একটি ডিটেল প্ল্যান করতে সক্ষম হয়েছি। আমরা এই কেরানীগঞ্জকে ভবিষ্যৎ প্রজন্মের একটি সুন্দর কেরানীগঞ্জ বিনির্মাণে আমাদের একটি স্লোগান আমরা দিয়েছি। সেই স্লোগানটা হচ্ছে গ্রিন ক্লিন স্মার্ট কেরানীগঞ্জ। এই গ্রিন ক্লিন স্মার্ট কেরানীগঞ্জ বিনির্মাণে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর কেরানীগঞ্জ দেওয়ার জন্য আমরা প্রচেষ্টা চালিয়েছি। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে এই কেরানীগঞ্জ হবে বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা এবং সুষম বন্টনের মধ্য দিয়ে প্রত্যেকটি গ্রামকে আমরা শহরে রূপান্তরিত করে ইনশাল্লাহ সেই ধরনের কাজ আমরা শুরু করতে চাই। প্রিয় ভাই বোনেরা আমার, আজকে এই তিনি অনেক ষড়যন্ত্রের কথা বলে, আজকে ডাল নাই তলোয়ার নেই, নিধিরাম সর্দাররা মুখে মুখে অনেক ধরনের মিথ্যা ষড়যন্ত্র করে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করার ষড়যন্ত্র শুরু করেছে। যার কোনো পুঁজি নেই সেও এখন বড় নেতা, যাকে আমরা এই এলাকার এক সময় নিজের রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আওয়ামী লীগ, রক্ত দিয়ে কেরানীগঞ্জ আওয়ামী লীগকে আমরা যখন আমরা প্রতিষ্ঠিত করেছি, উড়ে এসে জুড়ে বসে অনেক ধরনের বড় বড় কথা বলে, আমি আর সেদিকে যেতে চাই না। আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই কেরানীগঞ্জকে, আমাদের হৃদয়ের কেরানীগঞ্জকে, আমাদের এই জন্মভূমিকে আমরা আরো সুন্দর বানাতে চাই। তার জন্য আমরা একসাথে মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী একটা প্যানেল দিয়েছেন, আপনাদের প্রিয় সন্তান শাক্তা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব সালাউদ্দিন লিটন, উনি ছাত্রলীগের সাবেক সফল সাধারণ সম্পাদক, ওনাকে আমরা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে ঘোষণা করেছি। আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা সবাই একটি করে আনারস, একটি করে মাইক এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী এই এলাকার সন্তান, এই এলাকার বউ, এই এলাকার মেয়ে রেশমা জামানকে একটি করে কলস মার্কায় ভোট দিয়ে আপনারা বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে সম্মানিত করেছিল, কেরানীগঞ্জবাসীকে সম্মানিত করেছিল। মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে জাতীয় পুরস্কার পাওয়া ভাগ্যের বিষয়। কেরানীগঞ্জের মানুষকে প্রধানমন্ত্রী সম্মান দেখিয়েছিলেন দুই দুইবার। আজকে যে গণজোয়ার তৈরি হয়েছে, আনারসের যে গণজোয়ার তৈরি হয়েছে, এই গণজোয়ার বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করবে। আটই মে নির্বাচনে চারশো পঁচানব্বইটি উপজেলা পরিষদে, চারশো পঁচানব্বইটি উপজেলা পরিষদের মধ্যে যে গণজোয়ার তৈরি হয়েছে, আমি বিশ্বাস করি বাংলাদেশের ইতিহাস রচনা করে আপনারা আপনাদের সর্বাধিক ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আমি আপনাদের সর্ব শ্রেষ্ঠ সময় দিয়ে এলাকার উন্নয়ন করব। আমরা ভবিষ্যৎ প্রজন্মের একটি সুন্দর কেরানীগঞ্জ দিতে চাই, যে কেরানীগঞ্জ থাকবে মাদক মুক্ত, যে কেরানীগঞ্জ থাকবে সন্ত্রাস মুক্ত, এই এক এলাকার মানুষ থাকবে শান্তিতে। আমরা সেই ধরনের কেরানীগঞ্জ দিতে চাই। আসুন দুই হাজার চব্বিশের নির্বাচন, সেই উপজেলা পরিষদের নির্বাচনে আপনার দল মত নির্বিশেষে কে কি দল করেন সেটি বড় কথা নয়, উন্নয়নের স্বার্থে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, কেরানীগঞ্জের মানুষের স্বার্থে, যাকে দিয়ে কেরানীগঞ্জ দীর্ঘ পনেরো বছর এলাকার উন্নয়ন করেছে সেই মানুষটিকে আপনারা ভোট দেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আমরা আপনাদের কথা দিচ্ছি, বুকে রক্ত দিয়ে হলো এই আপনাদের ঋণ ইনশাল্লাহ আমরা শোধ করব। আমরা মানুষকে ভালোবাসি, মানুষ প্রমাণ করে দিয়েছে, আজকের এই জনসমুদ্র প্রমাণ করে দিয়েছে শাহীন চেয়ারম্যান কোন দেশে এসে এই এলাকায় স্থান করেনি। শাহীন চেয়ারম্যান আপনাদেরকে যেভাবে ভালোবাসে সেই প্রতিদান আপনারা দিয়েছেন। আমি আপনাদেরকে কথা দিতে চাই, রক্ত দিয়ে হলেও আপনাদের এই ঋণ শোধ করব। হৃদয়ের ভালোবাসা হৃদয়ে দিয়ে আপনাদের বরণ করেছি, এই হৃদয়ে দিয়ে আপনাদের ঋণ শোধ করব। এ যেন আত্মার সাথে আত্মার সম্পর্ক, হৃদয়ের সাথে হৃদয়ের সম্পর্ক। এই কেরানীগঞ্জকে একটি পরিবারে অন্তর্ভুক্ত করে অসমাপ্ত কাজগুলো আমরা সমাপ্ত করব। আসুন দলমত নির্বিশেষে কেরানীগঞ্জের স্বার্থে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে আমরা শান্তির পক্ষে, উন্নয়নের পক্ষে আনারস প্রতীকে ভোট দিব, মাইক প্রতীকে ভোট দেব, কলস প্রতীকে ভোট দিয়ে ইতিহাস রচনা করে ইতিহাস রচনা করব। এই ইতিহাসের মধ্য দিয়ে কেরানীগঞ্জ এগিয়ে যাবে। আসুন, এই হোক আজকের শপথ। যারা আয়োজন করেছেন কষ্ট করে সাতটি ইউনিয়নের জনগণ যেভাবে এসেছেন তাদের প্রতি অখণ্ড হৃদয়ে নিংড়ানো ভালোবাসা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।